পয়লা এপ্রিল থেকে সাতশো আটচল্লিশটি অত্যাবশ্যক ওষুধের দাম বৃদ্ধিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মহকুমা জুড়ে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে শনিবার শহরাঞ্চল থেকে শুরু করে প্রতিটি ব্লকে প্রতিবাদ মিছিল করার নির্দেশ দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই শনিবার বিকেলে আরামবাগ শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় বিজেপি সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আয়োজিত হল বিক্ষোভ মিছিল ও পথসভা। নেতাজি স্কোয়ার থেকে শুরু করে গৌরহাটির মোড়ে এসে এই মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূলের সভাপতি প্রদীপ সিংহ রায়, রাজেশ চৌধুরী সহ একাধিক নেতা ও কর্মীরা। এদিন প্রায় প্রত্যেকটি ব্লকে প্রতিবাদে পা মেলান তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ।
আজকের মিছিল হচ্ছে কেন্দ্রীয় সরকার যে ওষুধের দাম বাড়িয়েছে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ ছ তারিখ আমাদের যে টাউন এবং ব্লকের আমাদের মিছিল করার কথা বলেছে। আজকে আমাদের টাউনের আরামবাগে হচ্ছে, ব্লকের হচ্ছে সালেপুর ওয়ানে, ব্লকের মলয়পুরে হচ্ছে, ব্লকের মলয়পুরে হচ্ছে। সেই মিছিল আমাদের নেতাজি স্কোয়ার থেকে গৌরহাটি মোড় যাবে, যে মানুষকে আমরা জানাবো যে এইভাবে ওষুধের দাম যেভাবে কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে, যে যার ওষুধ যেভাবে এ করছে, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা মিছিল করছি। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সাত তারিখে জানিয়ে দেবে যে তাদের কি যে বিজেপি আর সিপিএম যে চাকরিটা খেয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। তাই আজকে আমাদের জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে, যার ওষুধ করছে বিজেপি, সেই তারই প্রতিবাদে আজ আমাদের মিছিল চলছে।
খানাকুলে ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে মিছিল সংগঠিত হয় এদিন।
অপদার্থ কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, আপনারা জানেন যে জীবনদায়ী ওষুধের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি। কারণ আপনারা জানেন যে ইলেকট্রাল বন্ডে প্রায় ছ থেকে সাত হাজার কোটি টাকা নিয়েছিল, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে শ্বেতপত্র প্রকাশ হয়, তাতে আমরা দেখতে পাই। এই অপদার্থ বিজেপি সরকার তার দিকে উপহার দেওয়ার স্বরূপ সেই যেই কোম্পানিগুলো থেকে কাটমানি নিয়েছিল ইলেকট্রাল বন্ডের মাধ্যমে, সেই জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে তার দিকে উপহার দেওয়া হচ্ছে। দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বলুন, সব থেকে এখন প্রত্যেকটা বাড়ির মানুষের দেখবেন পাঁচজনের চারজন অসুস্থ। তার কারণ হচ্ছে সেই জীবনদায়ী ওষুধ রেগুলার যেগুলো সেই ওষুধ লাগে, সেই ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে প্রায় নশো নব্বইটা।
তার সাথে গোঘাট এক নম্বর ও গোঘাট দু নম্বর ব্লকেও প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। গোঘাট দু নম্বর ব্লকে কামারপুকুর চটি থেকে কামারপুকুর বাসস্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ মিছিল সংগঠিত হয়।
এই যে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে, সাম্প্রদায়িক সরকার, এই সরকার ভারতবর্ষে গরিব মানুষের উপর যেভাবে নিত্য প্রয়োজনীয় মানে দৈনন্দিন জীবনের যে জীবনদায়ী ঔষধ, সেই ওষুধের উপর যেভাবে মূল্য বৃদ্ধি করেছে, তারই প্রতিবাদে সাথে সাথে স্বাস্থ্য বিমার উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, স্বাস্থ্য বিমা পলিসির উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, তারই প্রতিবাদে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিল সারা বাংলা জুড়ে, সাথে সাথে সেই দলের নেত্রীর নির্দেশে আজকে আমরা গোঘাট টু ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং উদ্যোগে ব্লকের নটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ প্রত্যেকের সহযোগে আজকের এই প্রতিবাদ মিছিল সাথে অবস্থান বিক্ষোভ।
তার পাশাপাশি প্রতিবাদ সভারও আয়োজন করা হয় এদিন।
আজকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং আইনজীবীদের সমর্থনে আমরা যে আজকে মিছিল করছি, আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, আমাদের নশো রকম ঔষধের দাম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো পয়লা এপ্রিল থেকে। তারই বিরুদ্ধে আজকের এই মিছিল। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমাদের ছাব্বিশ হাজার চাকরিজীবীদের চাকরি খেয়ে নিয়েছে বিজেপি সরকার। তার জন্যই আজকে আমাদের এই ধিক্কার মিছিল। আমরা বিজেপি সরকারকে জানাতে চাই যে আপনাদের আর এক সেকেন্ড ক্ষমতায় বসে থাকার অধিকার নেই, আপনারা মানুষের কাছ থেকে বঞ্চিত হয়েছে। তাই নরেন্দ্র মোদী আমরা পদত্যাগের দাবি জানাই এবং বিজেপি সরকারের এই ব্যর্থতা, চরম ব্যর্থতা আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই।
জীবনদায়ী ওষুধের হঠাৎ এই মূল্য বৃদ্ধির কারণ জানার দাবি জানান সকলে। যদিও শাসক দলের এই প্রতিবাদ মিছিলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন, শিক্ষকদের চাকরি চলে গেল সেদিকে লক্ষ্য নেই, শুধুমাত্র এই ঘটনা চাপা দেওয়ার জন্যই এইসব করছে তৃণমূল।
ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, সেই চাকরি যাওয়ার অপরাধটা মাথার মধ্যে নিয়ে যা রিজাইন করা উচিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, তার দলের যারা কর্মী আছে তারা তাদের লাজ লজ্জা নেই, তারা কোনো মূল্যবৃদ্ধি নিয়ে আন্দোলন করতে নেমেছে। এদের মানে লজ্জার চরম সীমা পর্যন্ত এরা ক্রস করে যাচ্ছে, মানুষ সবই দেখতে পাচ্ছে। আজকে ছাব্বিশ হাজার পরিবার চোখের জলে নাকের জলে হচ্ছে। যারা যোগ্য যোগ্য প্রার্থী তারা ধর্মতলায় বারবার বসে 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 তারা আজকে ব্যর্থ। পুরো সামনের যে জেনারেশন, জেনারেশনটাকে পুরো নষ্ট করে দিল। এত কিছু অপরাধ করেও, এত পাপ করেও এরা রাস্তার মধ্যে মূল্যবৃদ্ধি নিয়ে যে নাটক করছে, এর উত্তর মানুষ দু হাজার ছাব্বিশে দেবে। আর এদের লাজ লজ্জা নেই, তারা এখনও ক্ষমতা ধরে বসে আছে। এটা অন্য কেউ হলে রিজাইন করে বেরিয়ে যেত।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.